ঈদেতে ছুটি কাটানো শেষ, বাবার বাড়িতে বেড়ানোর মেয়াদও শেষ। মাত্র দুই দিনের জন্য বাবার বাড়িতে আসছি আর এখন এই যে আজকে চলে যাব এখন নাস্তা করে। বাবার বাড়ি থেকে কিভাবে বিদায় নিলাম আর বাসায় আসার পর সাথে আরও কি কি করলাম সে সমস্ত সব কিছু বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে।
মুরগির রোস্ট আর গরুর মাংস নিয়ে আসতেছে। তো সকাল সকাল নাস্তা করতেছি চুকা পাতার ভর্তা দিয়ে, যদিও বা আমার একদম ভালো লাগে না চুকা পাতার ভর্তা, আমি কোনো সময় পছন্দ করি না চুকা পাতার ভর্তা। তারপরে একটু নিয়েছি খাওয়ার জন্য। ঠিক আছে খাও। এই যে গরুর মাংস চলে আসছে, গরুর মাংস যে হাই খায়। আমি কি খাই গো?
তিতি তিতি
কি টিটি?
তিতি তিতি।
হুম, সব শেষে মুস্কানের বাবাই খাইতেছে নে হাড়ি গরুর পা। তো মুস্কানের বাবারটা মুস্কানের বাবাই লয়ে লাইছে। প্রত্যেকবার আইলে দি গরুর পাও খাও। হ্যাঁ পাইছো একটা শ্বশুর বাড়ি, সারা বছর হাঁসের মাংস খায়, পাও খায়, গরুর বুড়ি খায়, মাংস বছর একবার খায়। তো এই তো মুস্কানের বাবারটা মুস্কানের বাবা নিচ্ছে, আর এটা হচ্ছে আমার ভাগেরটা। তো কালকে রান্না করছে, কালকে এত কিছু রান্না করছে, মানে কি খামো, শুধু আমি ওই রোস্ট দিয়ে খাইয়া বসে রয়েছি, পা আর খাই নাই। তো আজকে আবার এই যে গরুর পাটা খাবো।
খাওয়া দাওয়া শেষ করে কিন্তু বেশি একটা দেরি করিনি, বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি ব্যাগপত্র গুছিয়ে রেডি হয়ে।
বাবার বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এই যে এটাই দিব দিব, শুকায় গেছে গা।
রাত দুইটার দিকে আবার এক মিনিট
আলা ঠান্ডা বাতাস লাগতেছে, ওয়েদারটা ঠান্ডা হয়েছে না?
এটা কি রুমে?
আশেপাশে শুধু বিল্ডিং এর কাজ, বিল্ডিং এর কাজ। কত সুন্দর ফুল ফুটতে রয়েছে, টাগাই ফুল, সুন্দর লাগতেছে।
পরিবেশটা ঠান্ডা হয়ে গেল না মুস্কানের ড্যাডু? তো এখান থেকে আর তিন মিনিট লাগবে মাত্র তিনশো ফিট হাইওয়েতে উঠতে। মানে সব মিলিয়ে তিনশো ফিট হাইওয়ে থেকে আমাদের বাসাটা পাঁচ মিনিটের দূরত্ব। মানে যে এদিকে সব বড় বড় বিল্ডিং না, আমাদের পাড়াটার মধ্যে রয়েছে কয়েকটা বাসা পুরনো, এগুলো এখনো সাদ দিয়ে বাড়ির কাজ ধরে নেই, যেগুলো আশেপাশে সব। এই যে আশিয়ান মেডিকেল, হলো ভিতরের গেট। ওই যে তিনশো ফিট হাইওয়ে। মানে আমাদের আশেপাশে সব হলো শহর, শুধু আমাদেরটাই এখনো মানে গ্রামের মতো রয়ে গেছে। মানে গ্রামের একটা সাইট পাওয়া যায় আমার বাবার বাড়ি। যদিও বা এখন থেকে আর পাঁচ বছর পর আরো অনেক বেশি চেঞ্জ হয়ে যাইব। ওই যে তিনশো ফিট হাইওয়ে, বললাম না মাত্র পাঁচ মিনিট লাগে আমার বাসা থেকে তিনশো ফিট হাইওয়ে। কালকে এদিক দিয়ে ঘুরতে গেছিলাম রাতে, আর আজকে আবার বাসায় চলে যাইতেছি সফর শেষ কইরা ছুটি কাটাইয়া। আর এই জায়গাকে বলে স্বদেশ গেট। যে একটু পর মানুষের আনাগোনা আরো বাইরে যাবো। এই যে এখন আমরা আছি স্বদেশের গ্রেডে, আর ওইটা হলো বসুন্ধরার সাইড, আর এটা হলো কাঞ্চনের দিকে রাস্তা। এই যে আমরা আইসা পড়ছি আমাদের বাসায়, ঘরের তালা, তালা খোলো। রুম একবারে অন্ধকার। এই যে বাসায় মাত্রই আসলাম, পরে ফ্রেশ হই পরে কথা বলি।
আসার সময় এই যে মা এই যে ফ্রিজের এই জিনিসপত্র দিয়ে দিছে, এখানে কি আছে না আছে আমি জানি না। আমি বারবার বলছি আমার ফ্রিজ একটু জায়গাও নাই, আমার কিচ্ছু দিও না, আমি নিয়ে এগুলো রাখবো কই রাখবো কই। তারপর ওই যে দিব না দিব না কয়ে কয় বেশি কিছু না বেশি কিছু না, তারপরে যেগুলো দিয়ে দিছে, মানে এটাতে কি আছে না আছে আমি জানিও না। এই যে কি দিছে, মনে হইতেছে এটা দেশি মুরগি, বড় একটা দেশি মোরগ। এই যে শুধু এই যে ভিতর থেকে ময়লা ফালাইয়া রাইখা দিছে, চামড়া ফালাইয়া। যে এখানেও দেশি মুরগি, মানে আমি মুরগি খাইতে পছন্দ করি তো, এই যে দেশি মুরগি। মানে বারবার না করছি মা কিচ্ছু দিও না, কারণ আমার ফ্রিজে জায়গা নাই, আমি ঈদের সময় বাজার করে একদম ফুল ফিল আপ। এই যে এটাতে কি কি জানি, এটাতে গরুর মাংস নাকি বোঝাও তো যাইতেছে না, না মুরগি ওই জানি না এটাতে কি, বরফের জন্য বুঝতেছি না। আর এটাতে হইলো যে গরুর বুড়ি, যে এটা তো আরো গরুর বুড়ি, যে মুরগির ইটি পড়ে গেছে আর কি। তো কিছু দিব না দিব না কইরেও দেখেন গরুর ভুঁড়ি দুই পোতলা দিয়ে দিছে, তারপরে যে তিনটা দেশি মুরগি দিয়ে দিছে, একটা একটা এই পোতলাতে একটা। বারবার না করার পরেও দিল মায়, মার মন দিব মাইয়ারে দিয়ে দিল আর কি। এই যে কইছি যে আমার ফ্রিজ বড়, এই যে মাত্র যে যে দিছে এই যেগুলো এখন এন্দা রাখছি, এই যে এই যে মানে শুধু বলছি দেখা যে আমার ফ্রিজ বড়া বড়া, তাও এইগুলো জিনিস দিয়ে দিছে। যদি শুনতো খালি তাইলে আজকে আবার এক বস্তা দিয়ে দিত, ফ্রিজ বইরা ঠাইসা থুইয়া খাইতাম। তা আঙ্গ বাসার কি অবস্থা ফ্রিজে দেখতেই পাইছেন, একদম উবা চুবা বইরা ধুইয়া দিছে। তো এর জন্য আমার জন্য বস্তা ভর্তি করে জিনিসপত্র পাঠাই দিতে চায়। তো বলছি এই যে ভর্তি, তারপরও যে দিয়া দিল, আসলেই কিন্তু আমার ফ্রিজ ভর্তি। এই হলো অবস্থা। বাবার বাড়ি থেকে আইসে এগুলো গুছাইলাম। এখন আনা হয়েছে সন্ধ্যার নাস্তা। সন্ধ্যার নাস্তাতে আজকে কি খাবো? পুরি। অনেক দিন ধরে পুরি খাওয়া হয় না, গরম গরম, তার উপর আজকে মেঘলা আকাশ, বাইরে বৃষ্টি হয়েছে কয়েক ফোঁটা। এই যে পুরি আনা হয়েছে। আমার কাছে না এইসব বড় বড় পুরি থেকে ছোট ছোট আলুর পুরি যে কয়, ওইটা অনেক মজা লাগে। মুস্কান খাবে? তার উপর আবার কারেন্ট নাই সন্ধ্যার সময়। এই হচ্ছে এখন পুরি খাবো আমরা। ডালের পুরি নাকি কিছুই দিয়ে দেওয়া নাই।
হুম, এই যে আবার নাও। তো আমরা নাস্তা খেতে থাকি, আপনারা কোথাও যাবেন না, সাথেই থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন।
এই যে এদিকটায় দেখেন নাস্তা খাওয়া শেষ কইরা তারপর আসছি রাতের জন্য রান্না করতে। আজকে জানেন কি রান্না করছি? টমেটোর চাটনি। আর এখানে দেখেন এই যে শুটকি বোনা। মানে এই কয়েকদিন মাংস খাইতে খাইতে এখন অবগি লাগতেছে, মানে আর খাইতে পারবো না, মনে হইতেছে একটা শুটকির বোনা হইলে পেট ভরে মানে ভাত খাইতে পারতাম। তো মুস্কানের বাবারে জিজ্ঞেস করলাম কি খাইবো, কইতেছে টমেটো চাটনি খাইবো। আর আমার মন চাইতেছে শুটকির ভুনা খাইতে, তো এর জন্য এই দেখেন শুটকি ভুনা করলাম আর টমেটো চাটনি করলাম। এই হচ্ছে আজকের রাতের খাবার আপাতত।